তুই তো আগে শু, উফ, আগে শো, শুবি তো, শুবি তো, শুবি তো, শুবি তো। দেখ দেখো কী করছে একবার। কী হয়েছে? শুয়ে পড়, শুয়ে পড়, গুড বয়। হ্যাঁ, তুই গুড বয় হয়ে আগে দেখো দেখো, তা তুই আগে তো শুবি তো, শুবি তো, দেবো না থাপড়া সব। দেখো দেখো দেখ, শুয়ে পড়ো আগে, শো আগে, শো শো, গুড বয়, show show. সোনা ছেলে, তোজো ছেলে, কুটাই ছেলে, লাঠি দিয়ে পিটবো ছেলে। আসো কান চুলকে দিই, এদিকে আসো, এদিকে আসো, কান চুলকে দিই, এদিকে আসো, কান চুলকে দিই, এদিকে আসো, এদিকে আসো। এসছো? কানটা চুলকে দেবো দেখি, সরে এসো, কানটা চুলকে দিই দেখি কোন কানটা চুলকে দেবো। দেখো সরে আসবি তবে তো কান চুলকে দেবো। এদিকে আচ্ছা, কেন ওরম করছিস? শো শো, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, গুড বয়, শোনা ছেলে। আর সেই তুই জেদ করে খাটে এসে তবেই তুই শুনলি। হ্যাঁ, গুড বয়, ঘুমা ঘুমা ঘুমা, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, তো ধপাস করে শুয়ে পড়ো, ধপাস করে শুয়ে পড়ো, শুয়ে ধপাস করে শুয়ে পড়ো। ও বাবা রে, ও কত কষ্ট হয়েছে আমার বাপটা, বাবা রে, আবার হাঁ করছে, হাঁ করছে। শো শো, ধপাস করে শো শো, গুড বয়, শো, শোনা ছেলে, ঘুমা, গুড নাইট, ঘুমা, শোনা ছেলে, ঘুমা। মানে এত দুষ্টু, আমার ধারেই শোবে আর শুধু মারামারি মারামারি করবে। ওই জন্য একটুখানি জানালায় বেঁধে দিয়েছিলাম, বাবুর ওখানে ঘুমাবে না, ওখানে সোফা আছে, সব আছে, তবু ওখানে ঘুমাবে না। আবার দেখ, আবার খাটের ওপরে মাথা দিয়ে আবার বালিশ বানিয়ে ঘুমাচ্ছে, দেখ, ঠিক আছে, খাটের রেলিংয়ে মাথা দিয়ে বালিশ বানিয়ে ঘুমাবে। ঘুমাও, আর দুষ্টু করলে কিন্তু আমার লাঠি আছে কিন্তু, খবরদার। শুয়ে পড়ো, ধপাস করে শুয়ে পড়ো, good good boy, good boy. হ্যাঁ, নাহলে দুষ্টু করে লাঠি আছে একেবারে, না তুমি ধপাস করে শুয়ে পড়ো। আর দুষ্টু করবে না, হ্যাঁ, সারা রাত আর ঘুম থেকে উঠবে না। আর ওকে বন্ধুরা হয়তো বেঁধে রাখার জন্য অনেকেই বলো যে কেন বেঁধে রাখি, আসলে আমার এই ঘরে জানলা নেই তো, তো ওই জন্য রাস্তায় যে কুকুর ফুকুর যদি চিল্লামিল্লি করে, ও না মানে রাস্তা দৌড়ে উঠে, বাঁধা থাকলে আর কোনো ঝামেলা করে না, আর তা না হলে যদি খোলা থাকে ও দৌড়ে গিয়ে সেই জানালায় গিয়ে চিৎকার চেঁচামেচি করে, তাতে করে পাড়ার লোকেরা খুব বিরক্ত হয়। হ্যাঁ, আর আর একটা প্রবলেম যেটা করে সেটা হলো এই ধরুন এই যে পাশে সুজি শুয়ে আছে, ও কিন্তু দৌড়ে এসে কিন্তু মানে মানে সুজিদেরকে বা চিনিদেরকে কামড়াতে যায়, এই জন্যই পরে ওকে মানে মানে ও ঘুমের ঘরে এই প্রবলেমগুলো ওর হয়, এই জন্যই ওকে কিন্তু বেঁধে রাখা হয় রাত্রেবেলা।